একটা সময় ছিল কখনো কল্পনাও করতে পারিনি যে প্রিয় মানুষগুলাকে ছাড়া এইভাবে আমি বাঁচতে পারবো এবং এইভাবে আমি বেঁচে থাকতে পারবো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবার সবাই প্রত্যেকটা সদস্য আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টস করে আপনারা জানাতে ভুলবেন না। তো আমি কখনো কল্পনাও করি নাই বা স্বপ্নেও এটা ভাবতে পারি নাই যে মহান আল্লাহ তাআলা আমাকে এতটুক ধৈর্য শক্তি কখনো দান করবেন যে আমি প্রিয় মানুষগুলাকে ছাড়া এবং প্রিয় মানুষদেরকে ছাড়া কখনোই যে আমি বাঁচতে পারবো সেটা আমি কখনোই কল্পনা করতে পারি না। আসলে যত দিন যাচ্ছে তত আল্লাহ তাআলা ধৈর্য শক্তি বাড়িয়ে দিতেছেন। আসলে এটাই আল্লাহর কাছে অনেক পাওয়া আমার, যে আমি সব কিছু মানিয়ে নিতে শিখে গেছি এবং সব কিছু মানিয়ে এখন চলতে পারতেছি বা কারোর জন্য তত বেশি একটা কষ্ট হয় না, কারোর জন্য এতটা মায়া লাগে না। আসলে যতটুকু মায়া লাগতো আগে, এখন সেই মায়াটা আর লাগে না। শুধু অবহেলার কারণে শুধু এখন ভালোবাসাটা ধীরে ধীরে কমে গেছে আমার ভিতর থেকে। আসলে প্রিয় মানুষগুলোর কাছে এইরকম করে অবহেলিত হয়েছি আর এইরকম অবহেলা পাইছি, যে কারণে আজকে প্রিয় মানুষের কথা ভাবতে গেলেই মনে ওই যে কষ্টগুলা সবার আগে ভেসে ওঠে। জানি না আমার মতো আপনারা কারা কারা প্রিয় মানুষের কাছ থেকে এইরকম কষ্ট পাইছেন বা এইরকম ধোঁকা পাইছেন, জানি না। তো যারা প্রিয় মানুষদের কাছ থেকে এইরকম ধোঁকা পাইছেন শুধু তারাই বুঝতে পারবেন প্রিয় মানুষদের কাছ থেকে ভালোবাসা বদলে কষ্ট পাওয়াটা যে কতটুকু কষ্ট, মানুষকে কতটুকু বদলে দিতে পারে সেটা শুধু একজন মানুষই বলতে পারে। যে শুধু এই সিচুয়েশনে পড়ছে শুধু সেই জানে তার ভিতরে কত কষ্ট। কোনো মানুষ কখনোই অযথা পাল্টে যায় না, তার পাল্টার পিছনে হাজারটা কারণ লুকিয়ে থাকে, সেটা সে সবাইকে বলে বোঝাতে পারে না। শুধু নিজের ভিতরের কষ্টগুলো নিজেকেই প্রতিনিয়ত গুমড়ে গুমড়ে নিজেই নিজের কাঁদি। আসলে এটাই বাস্তব। আসলে পর মানুষে কষ্ট দিলে কষ্ট সহা যায়, কিন্তু যখন নিজের রক্তের সম্পর্কের মানুষগুলা কষ্ট দেয় এবং ছোট করে কথা বলে তখন যে কী কষ্ট হয় একমাত্র আল্লাহ তাআলা এই জানেন, এর চেয়ে মৃত্যুর চেয়ে ভয়াবহ কষ্ট হয়। মনে হয় বুকের ভিতরে কোনো কিছু একটা কেটে রক্তক্ষরণ হচ্ছে, সেই রকম কষ্ট হয়। আসলে যারা কষ্ট দেয় তারা তো আর বুঝতে পারে না। যদি বুঝতে পারতো প্রিয় মানুষের কাছ থেকে আঘাত পাওয়া এবং একটা কথা, ছোট করে একটা কথা বলা যে কতটুকু কষ্ট হয় একজন মানুষের মনে, এটা তারা কখনোই বুঝতে পারবে না। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা সবাই আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখান থেকেই আমি বিদায় নিচ্ছি। সবাইকে আবারও জানাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে, সবাই ভালো থাকবেন।